অনেক দিন থেকেই ভাবছিলাম যে এরকম একটা শ্যুট করব, কিন্তু আর সেটা করাই হয়ে উঠছিল না। আজকে এই কাজ তো কালকে সেই কাজ, তো ফাইনালি আজকে করা হলো। তো চলো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার আজকের মিষ্টি মডেল। হ্যাঁ, এটা শুধুমাত্র আমার মডেল। আমার মডেল কেন বলছি, অ্যাকচুয়ালি প্রফেশনাল মডেলকে দিয়ে আমি কোনো শ্যুট করাইনি। এ হচ্ছে আমার ছোট বোনের মতো, বোন কাম ফ্রেন্ড বলতে পারো। তো ওকে অনেকদিন থেকেই বলেছিলাম যে দীপিকা তোমাকে আমি একদিন সাজিয়ে দেবো। তো ও বলেছিল হ্যাঁ সাজিয়ে দিও। আর ওর ফেস কাটিংটা আমার বেশ সুন্দর লেগেছিলো আর আমার মনে হয়েছিল এই লুকটা ওর সাথেই বেশ ভালো যাবে, তো সেই কারণে আমি ওকেই ঠিক করেছিলাম। তো দেখতেই পাচ্ছ প্রথমে আমি ওর আইব্রোটা করে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমি ওকে বলতে ভুলে গেছিলাম যে তুমি আইব্রোটা করে রেখো, আর ও করার একদমই সময় পায়নি, কারণ ওর বাড়িতে ওর পুরো সংসার সামলাতে হয়, তারপর ছোট্ট একটা বাচ্চা আছে, সব কিছু সামলে সামলে তারপরও আজকে কাজে বসতে পেরেছে, মানে আমাকে সময়টা দিতে পেরেছে। তো ও আইব্রো করার সময় পায়নি। এবার আইব্রো করা না থাকলে কি বলো তো একটুখানি প্রবলেম ঠিক হয় বলবো না, বাট আইব্রো করা থাকলে যে ফিনিশিংটা আসে, আইব্রো না করা থাকলে কিন্তু এই ফিনিশিংটা আসতে প্রবলেম হয়। অনেক মুসলিম ব্রাইডরা আছো, আমাকে এইরকম বিশেষ করে অনেক রকম ফেস করতে হয়, মানে শুধু আমাকে বললে ভুল হবে, এরকম হয়তো অনেক মেকআপ আর্টিস্টদেরকে এরকম ফেস করতে হয় যে অনেকে দেখবে আইব্রোটা করতে চায় না, বলে যে ফ্যামিলিতে অ্যালাউ করে না, বর বকবে বা তাদের প্রবলেম থাকতেই পারে, পার্সোনাল প্রবলেম, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। বাট আমার প্রবলেমটা কোথায় হয় আমাদের মতো মেকআপ আর্টিস্টের, আমি সেটা জাস্ট তুলে ধরতে চাইছি। তো আইব্রোটা করা থাকলে বেশ সুন্দর লাগে। তো যাই হোক, আইব্রো যাদের করা নেই ওইভাবেই আমাদেরকে কোনো রকমভাবে সেট করে আইব্রোটাকে ম্যানেজ করতে হয়। তো দেখতেই পাচ্ছ প্রথমে আমি ওর আই লুকটা করে নিয়েছি, আর আজকের আই লুকটা একদমই সিম্পল রেখেছি। আর এখন আমি যেটা করছি সেটা হচ্ছে কারেক্টিং করে নিচ্ছি। আর ওর ফেস প্রিপারেশনের জন্য আমি ইউজ করেছিলাম রিকর্ডের ময়শ্চারাইজিং স্প্রে, দেন ইউজ করেছি ম্যাক্সিমিয়ার একটা ময়শ্চারাইজার, তারপর রিকর্ডের একটা প্রাইমার ইউজ করেছি। প্রাইমারটা কিন্তু মাস্ট ইউজ করতেই হবে, কারণ এখন যে পরিমাণে গরম পড়েছে ওটা কিন্তু মেকআপটাকে হোল্ড করতে অনেকটা পরিমাণে হেল্প করে। তারপরে আমি দেখতেই পাচ্ছ ওর ফেসে এখন ফাউন্ডেশন লাগাচ্ছি। ফাউন্ডেশন বলতে আজকে আমি পুরো মেকআপটা করেছি ডার্মার প্যালেট দিয়ে। ফাউন্ডেশনটা কিন্তু দেখতে পাচ্ছ আমি প্রথমে পুরো ফেসে লাগিয়ে নিইনি, আমি একদিকে লাগিয়ে নিয়ে পুরো ব্লেন্ড করার পর কিন্তু আমি অপর সাইডে পুরো ফেসে লাগানোর পর ব্লেন্ড করছি। কারণ ডার্মা কি হয়, ডার্মা ফাউন্ডেশনটা অনেকটা পরিমাণে ঠিক হয় আর খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে। তো সেই কারণে একদিকে লাগানোর পর ব্লেন্ড হয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আমি অপর সাইডে লাগাচ্ছি। তারপর ডার্মারি প্যালেট থেকে ওর যা স্কিন শেড তার থেকে দু শেড মতো ফেয়ার শেড নিয়ে আমি ওর যে পয়েন্টগুলোকে হাইলাইট করতে চাইছি সেইখানে লাগাচ্ছি এবং সেটাকে লাগানোর পর খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর সত্যি কথা বলতে গেলে ওর ফেসে মেকআপ করতে আমার আজকে এত পরিমাণে ভাল লাগছিল, মানে একদম কি বলবো মোমের মতো মেল্ট হয়ে যাচ্ছিলো ওর স্কিনে, মানে যে ফাউন্ডেশনই লাগাচ্ছি যাই লাগাচ্ছি না কেন পুরো মোমের মতো ব্লেন্ড হয়ে যাচ্ছিলো। তোমাদের হয়তো একটা কথা অজানা আছে বা অনেকে না জানতে পারো, সেটা হচ্ছে অনেকে ভাবে যে আমার স্কিন খারাপ বা আমার স্কিনে কোনো প্রবলেম আছে, তারপরে আমি যদি মেকআপ করি তাহলে হয়তো মেকআপটা একদম ভালো স্কিনের মতো হয়ে যাবে, সেটা কিন্তু একদমই না। আমি বারবার বলি মেকআপটা কিন্তু অনেকটাই মানে এইট্টি পারসেন্ট ডিপেন্ড করে তোমার স্কিনের ওপর, তোমার স্কিনের টেক্সচার কেমন হবে তার ওপর কিন্তু পুরো মেকআপটা ডিপেন্ড করছে। তোমার স্কিন যদি ভালো হয় মেকআপটা অবভিয়াসলি ভালো হবে। তো দেখতেই পাচ্ছ এখন ওর নোজ আর গালটাকে কাটা হচ্ছে, মানে কন্ট্রোল করা বলে এটাকে। তো খুব একটা ওর কন্ট্রোল করার প্রয়োজন হয়নি, কারণ ও মোটামুটি স্লিমই ছিল। তারপরে ব্লাশ লাগানোর পর এখানে ওফরার হাইলাইটার ইউজ করছি। আমার এই ওফরার হাইলাইটার মানে কি বলবো, জাস্ট অসাধারণ লাগে, এত সুন এত ভালো লাগে। তোমরা দেখো জাস্ট গ্লোটা দেখো কি সুন্দর হাইলাইটারটা। তো বেস মেকআপ ডান হয়ে যাওয়ার পর আমি এখানে সেটিং স্প্রে ব্যবহার করে নিচ্ছি পুরো মেকআপটাকে লক করার জন্য। আর এখন কাজল লাগাচ্ছি। ওর কাজল লাগাতে না একটু সমস্যা হচ্ছিলো, মানে অনেকের প্রবলেম থাকে চোখে হাত দিলে, মানে কাজল লাগালে চোখ দিয়ে জল পড়তে শুরু করে, আর ওর ছিল ওই প্রবলেমটা, তো একটু সমস্যা হচ্ছিলো। আর এখানে লিপস্টিক ইউজ করেছি মেবলিনের সুপারস্টে লিপস্টিক। লিপস্টিকটা ভীষণ ভালো, তোমরা চাইলে ইউজ করতে পারো। আর হেয়ার স্টাইলটা আমি অফ ক্যামেরাতে কমপ্লিট করে নিয়েছি। হেয়ার স্টাইলটা পুরো অ্যাডভান্সের ওপরে ছিল। আর এখন তো জুয়েলারি পরছে, জুয়েলারিগুলো পরলেই ওর পুরো লুক ডান হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ ওর ফুল লুক ডান। তো কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে একদম ভুলো না। আর শেষের এই যে ক্লিপটা দেখছো, এই ক্লিপটা জাস্ট অসাধারণ হয়েছে। তোমরা হয়তো ভাবছো এটা ড্রোনে তোলা, বাট না, এটা কিন্তু পুরোটাই আমার ফোন ক্যামেরায় তোলা ভিডিও। তো কেমন হয়েছে তোমরা জানাতে কিন্তু একদম ভুলো না।